প্রত্যেক দিন কতজন BNP ছেড়ে জামাত ইসলামীতে যোগ দেয় আপনি শুনলে অবাক হবেন। এমন কোনো দিন পাবেন না যেদিন BNP ছেড়ে BNP নেতাকর্মীরা জামাত ইসলামীতে যোগ দেয় না। তবে সংখ্যাটা কত? যেমন আজকে একটা খবর পেয়েছি আমি যখনই আলোচনা করছি, বগুড়ায় BNP র তেত্রিশ নেতাকর্মীর জামাত ইসলামীতে যোগদান। বগুড়ায় তেত্রিশ, এর আগের দিন সিরাজগঞ্জ, তার আগের দিন চাঁদপুর, তার আগের দিন পিরোজপুর, তার আগের দিন বরিশাল, তার আগের দিন নোয়াখালী, তার আগের দিন বেগমগঞ্জ, তার আগের দিন পঞ্চগড়, মানে ডেইলি আছে জাতীয় পত্রিকায় তেত্রিশ জন, দুইশো জন, আড়াইশো জন, তিনশো জন, দেড়শো জন, একশো বিশ জন, এভাবে BNP ছেড়ে জামাত ইসলামীতে যোগ দেয়। তবে সংখ্যাটা আসলে কত, কোথায় কোথায় গিয়ে ঠেকবে? BNP র পদধারী নেতারা, বিশেষ করে ওয়ার্ড পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের নেতারা বেশি পরিমাণে যোগ দেয়। উপজেলা পর্যায়ের নেতারাও আছে, কোথাও কোথাও জেলা পর্যায়ের নেতারাও আছে। এই যে বগুড়ার কথা বলি, বগুড়ায় তেত্রিশ জন যোগ দিয়েছে। বগুড়ার জেলা কমিটির জেলা কমিটির নেতা BNP ছেড়ে জামাতে যোগ দিতে চায়, নাম বলবো না। এরকম বিভিন্ন জায়গায় অভাব নেই যে এই দল তো জিয়াউর রহমানের দল না, এই আমরা যে BNP করতাম এই BNP সেই BNP না, এটা কেন করব? এটা জিয়াউর রহমান খালেদা জিয়ার BNP না, এরা তো দেখি আওয়ামী লীগ হয়ে উঠছে, এরা তো ভারতের দল, এই BNP করা যাবে না, এই ফিলিংস। আবার BNP কোরআনের প্রোগ্রামের উপর হামলা করে, দারসুল কোরআনের উপর হামলা করে, ওয়াজ মাহফিলে বাধা দেয়। এটা কোন BNP? এই BNP মুসলমানের সন্তানরা করবে না। আবার জামাত শিবির ক্রেজ বাংলাদেশে এখন, যে শিবির মানে ডাকসুতে যেতে, জাকসুতে সব জায়গায় যেতে, বিশ্ববিদ্যালয়ের তরুণরা যে দল করে, গ্রামে গঞ্জে হাটে বাজারে টেম্পো স্ট্যান্ড বাদে সব জায়গায় তরুণদের উপর প্রভাব পড়বে, এটাই সত্যি। আমি অবাক, জামাত শিবির কোথায় পৌঁছে গিয়েছে। শহরের ঢাকার, আমরা তো ঢাকায় বড় হয়েছি, ঢাকায় পড়াশোনা করেছি, অভিজাত পাড়ায় যোগাযোগ বা আমাদের যাত্রা ছিল একদম ইন্টারমিডিয়েট থেকে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট থাকা অবস্থায় টিউশনি করাতাম, সেই সুবাদে অভিজাত পাড়ায় গুলশান, বনানী, বারিধারা, ধানমন্ডির অভিজাত এলাকা, বেইলি রোডের অভিজাত এলাকা, এইসব জায়গায় একটা ভালো যাতায়াত ছিল নানান কারণে। তা সেখানে তো আমরা দেখেছি যে আসলে এলিট ক্লাসের যারা অর্থনৈতিকভাবে, পেশাগতভাবে, অর্থনৈতিকভাবে বলতে ঢাকার বাড়িওয়ালা ব্যবসায়ী, তারা সব শ্রেণী পেশার সাথে আমার ডিপ ইন্টারাকশন ছিল, গবেষণার খাতিরেও, সাংবাদিকতার খাতিরেও, ব্যক্তিগত কারণেও। আর একটা এলিট ক্লাস যে ওইরকম বাড়িওয়ালা বা কারিগরি টাকার মালিক না, কিন্তু সাবেক সচিব, সাবেক প্রধান বিচারপতি, বিচারপতি, সাবেক অধিদপ্তরের মহাপরিচালক, এইটাই এই টাইপের এলিট যারা, তাদের সাথে বেশি মিশেছে। তা আমি দেখতাম যে শিবির, জামাত এগুলোর প্রতি তাদের কোনো আগ্রহ ছিল না। দুই একজন ধর্মের প্রতি আগ্রহ ছিল, কিন্তু তারা জামাত শিবির এগুলোর প্রতি আগ্রহ বোধ করতো না। তখন তো জামাত শিবির খুব দুঃসময় ছিল এমনিতেই, এগুলো নিয়ে ভাবতো না, কোনো সিম্পিতি ছিল না। ধর্ম প্র্যাকটিস করতো, কেউ নোমান আলী খান, কেউ জাকির নায়েক, কেউ আহলে হাদিস, অথবা কেউ ওই আবু তোহা আদনান গ্রুপ, এদের মাধ্যমেও প্রভাবিত ছিল। কিন্তু জামাত শিবির এই ক্রেজ ছিল না। ভিকারুন্নেসার স্টুডেন্ট পড়াতাম, অথবা নটরডেমের স্টুডেন্ট পড়াতাম, কোচিংয়ে ক্লাস নিয়েছি, সেখানে ওই ভিকারুন্নেসা নটরডেমের অনেক স্টুডেন্ট আমার সরাসরি স্টুডেন্ট ছিল। আজকে তারা অনেকে পেশাগতভাবে প্রতিষ্ঠিত, পৃথিবীর বিভিন্ন দেশে পড়াশোনা করে। আমি তাদেরকে শিবির সম্পর্কে জানার চেষ্টা করতাম, কথা বলতাম, অনেকে দাওয়াত দিতাম যে দিনের পথে আসো, অনেকে গ্রহণ করতো, কোনো সিম্পেথি ছিল না। কিন্তু আমি এখন দেখছি যে ভিকারুন্নেসার স্টুডেন্টরা, নারী শিক্ষার্থীরা, ভিকারুন্নেসার, আমি জেনে শুনে দায়িত্ব নিয়ে বলছি, রাজউক উত্তরার ছেলেরা, নটরডেমের ছেলে, নটরডেমের শিবির আগে থেকেই ভালো ছিল, কিন্তু ভিকারুন্নেসার মেয়েরা, হলিক্রসের মেয়েরা, বিএফ শাহিন কলেজের ছেলে মেয়েরা, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ছেলেমেয়েরা, সেনাবাহিনী অফিসারের ছেলেমেয়েরা, সচিব বিচারপতিদের ছেলেমেয়েরা, অনেকে নামাজ পড়ে না, পর্দা করে না। ভিকারুন্নেসার মেয়েদের অনেকের সাথে আমি যেটা বিভিন্নভাবে জেনেছি, কিন্তু এরা বলে আমরা শিবির করি। মেয়ে ছাত্রী সংস্থা বুঝেও না, কিন্তু এরা বলে আমরা শিবির সমর্থন করি, শিবিরই ভালো। আমাকে আমার এক রিলেটিভ বলল ভিকারুন্নেসায় পড়ে, তো ভাই আমি তো শিবির পছন্দ করি, কিন্তু এ কিন্তু ঠিকমতো নামাজও পড়ে না, শিবির পছন্দ করে। শিবির ক্রেজ বাংলাদেশ এখন কোন জায়গায় পৌঁছেছে বুঝতে পারছেন? এই ক্রেজের ফলে বিএনপির লোকজন জামাতে যোগ দিবে, এটা তো স্বাভাবিক। এখন আপনার পত্রিকা যে দেখেন এটা কিছুই না সংখ্যা। পত্রিকায় দেখেন ঘরে হয়তোবা পঞ্চাশ জন পাবেন যে ডেইলি পঞ্চাশ জন বিএনপি নেতা জামাতে যোগ দিচ্ছে, কিন্তু বাস্তবে প্রত্যেক দিন আপনি কমপক্ষে পাঁচশো লোক পাবেন যারা বিএনপি ছেড়ে জামাত ইসলামীতে যোগ দিচ্ছে। অধিকাংশ লোক তারা মিডিয়ায় প্রচার করতে রাজি না, ফুল দিয়ে যোগদান করতে রাজি না যারা বিএনপি ছেড়ে জামাতে যোগদান করে। অনেকে অধিকাংশ নীরবে নিভৃতে। দুইটা ক্লাস, একটা হচ্ছে যে জামাত করে, জামাতকে সহযোগিতা করবো জাস্ট এইটা, কিন্তু জামাতের পদ পদবি নিয়ে রোপণ হবে এরকম না। সামাজিক বা প্রভাবশালী ব্যবসায়ী জামাতের সাথে সম্পর্ক রাখতে চায়, জামাত ক্ষমতা আসবে, জামাতকে সমর্থন করি, তারা মিডিয়ায় আসতে চায় না।
এই যে এই যে ক্লাসের কথা বললাম, ব্যবসায়ী, ধনী, সামাজিকভাবে প্রভাবশালী, একসময় BNP করতো, এরা এখন জামাতে আসছে। এরা কিন্তু জামাতের পদ পদবি নেবে না, এই জন্য এরা কখনো মিডিয়ায় আসে না। তো এই সংখ্যাটা মিলালে ডেইলি পাঁচশো হয়। একসময় বিএনপির মন্ত্রীদের খুব ঘনিষ্ঠ ছিল, প্রধান নির্বাচনী কর্মকর্তা, এজেন্ট, তারা এখন জামাতে যোগ দিচ্ছে। এরকম অনেককে দেখেছি তারা জামাতে, জামাত ইসলামী প্রোগ্রামে আসছে, টাকা পয়সা দিচ্ছে, কিন্তু একদম লিস্টেড ওরকম না, কিন্তু জামাতে আসছে এবং চোখ বুজে জামাতকে ভোট দিয়ে, ফ্যামিলি সহ। এবং অনেক লোক আছে যারা বিএনপির নেতা, ওই যে বিএনপির এক নেতার বক্তব্য ভাইরাল হয়েছিল না, যে স্বামী BNP নেতা, স্ত্রী মহিলা জামাতের আমির ইউনিটের, মহিলা জামাতের আমির এটা হয় না, কিন্তু মানে মহিলা জামাতের প্রধান, এটা বোঝাতে চেয়েছেন। হ্যাঁ, এটা সত্য। অনেক বিএনপির নেতা যারা স্ত্রীর মাধ্যমে প্রভাবিত হয়, সন্তানদের মাধ্যমে প্রভাবিত হয়, BNP ছেড়ে জামাত ইসলামীতে যোগ দিচ্ছে। এই সংখ্যাটা অন এভারেজ ডেইলি পাঁচশো হবে। মিডিয়ায় দেখেন আপনার গড়ে পঞ্চাশ জন হতে পারে, কিন্তু বাস্তবে অনেক নীরবে নিবৃত্তি। আর জামাতের লোকজন এমনিতে অনেকটা প্রচার বিমুখ। আপনারা দেখেন যারা রাজনীতি করবে, মিছিল টিছিল করবে, পদ পদবি নিতেছে, এই টাইপের কিছু। আর কৌশলগত কারণে জামাতের কিছু নেতা এগুলোকে সামনে আনে, কিন্তু আসলে বাস্তবে নীরবে নিবৃত্তে জামাত হয়ে যাচ্ছে প্রচুর BNP, প্রচুর, একদম BNP, এদের বিএনপির সুইং ভোটারদের কথা বলছি না, লিস্টেড BNP জামাত হয়ে যাচ্ছে, এটা ডেইলি পাঁচশো হবে। আর জামাত BNP হয়ে যাচ্ছে একটাও নাই, যেগুলো দেখবেন ওগুলো মিথ্যা। জামাত থেকে বহিষ্কৃত হয়ে এখন BNP সাজার চেষ্টা করছে। ভোলা একটা ঘটনা ঘটেছিল, কিন্তু ওটাও মিথ্যে কথা। বগুড়ার নন্দীগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP থেকে প্রায় তেত্রিশ নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামী যোগদান করেছে বলে উপজেলা জামাতের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। আহ ফুলবাড়ি মাঠে ওয়ার্ড জামাতের আয়োজিত অনুষ্ঠানে তারা দলবদল করেন। তখন ওই আসনের জামাতের যিনি সংসদ সদস্য প্রার্থী আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ উপস্থিত ছিলেন, আরও জামাত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অতএব এরকম ঘটনা প্রতিনিয়ত ঘটছে।